এবার আসছে অন্যান্য খবরে। ঘরেই আক্রান্ত পাক প্রেসিডেন্টের মেয়ে, পাক প্রেসিডেন্টের মেয়ের কনভয়ে হামলার অভিযোগ। Asif Ali Zardari র মেয়ে সাংসদ আসিফা ভুট্টোর কনভয়ে লাঠি পাথর নিয়ে হামলা। আরো একবার জানিয়ে রাখি, ঘরেই আক্রান্ত পাক প্রেসিডেন্টের মেয়ে, পাক প্রেসিডেন্টের মেয়ের কনভয়ে হামলার অভিযোগ। Asif Ali Zardari র মেয়ে সাংসদ আসিফা ভুট্টোর কনভয়ে লাঠি পাথর নিয়ে হামলা। আরো বিস্তারিত জানাবে আবির ঘোষাল, রয়েছে আমার সঙ্গে। আবির।
দেখো, গত কয়েকদিন ধরে সিন্ধ প্রদেশের মানুষের মধ্যে চরম ক্ষোভ তৈরি হয়েছে এবং মানুষের মধ্যে ক্ষোভের কারণেই তারা এই ঘটনাগুলি ঘটিয়েছে বলে জানতে পারা যাচ্ছে। যেটা মূল কারণ সেটা হচ্ছে যে ভারত সিন্ধু জল চুক্তি স্থগিত করে দেওয়ার পর pakistan একটা অসম্ভব জল সংকটের মধ্যে পড়েছে এবং এর মধ্যে সিন্ধু নদের উপর একটি বাঁধ তৈরি করার ঘোষণা করেছে pakistan সরকার। এরপরই ক্ষোভে ফুঁসে উঠছেন সেখানকার বাসিন্দারা। উত্তর এবং দক্ষিণ সিন্ধ প্রদেশের বাসিন্দাদের দাবি, বাঁধ তৈরি হলে তারা জল পাবেন না, জল সরবরাহ পুরোপুরি বন্ধ হয়ে যাবে। পূর্ব এবং পশ্চিম সিন্ধি পুরোপুরি জল পেয়ে যাবে এবং এই ক্ষোভই বিগত চার দিন ধরে চলছে হচ্ছে সিন্ধ প্রদেশ এবং দাবি উঠছে ফ্রি সিন্ধ অর্থাৎ সিন্ধু প্রদেশের স্বাধীনতার তারা দাবি করছে। এরই প্রেক্ষিতে হচ্ছে এই রাজনৈতিক নেতা নেত্রীদের গাড়িতে হামলা, বাড়িতে গিয়ে আগুন লাগিয়ে দেওয়ার ঘটনা, এমনকি একাধিক জায়গাতে পুলিশের সাথে খণ্ডযুদ্ধ হয়েছে। পুলিশ বিভিন্ন জায়গাতে লাঠিচার্জ করেছে, এমনকি বিক্ষোভকারীদের থামাতে গুলিও ছুড়েছে বলে অভিযোগ উঠেছে। তবে সেখানকার মানুষের মধ্যে ক্ষোভের আগুন প্রত্যেক দিন জ্বলছে এবং এই জন্যই কনভয় আক্রমণের ঘটনা, এবং তোমার আগেও যেটা বলছিলাম যে বাড়িতে পর্যন্ত তারা আগুন লাগিয়ে দিয়েছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে সাধারণ মানুষ তারা বিভিন্ন সময় দাঁড়িয়ে তাদের যে ক্ষোভ সেটাকে তারা চালিয়ে যাচ্ছেন। ফলে এটাই হচ্ছে pakistan এর এখনকার পরিস্থিতি এবং সেই কারণেই হচ্ছে এই বিক্ষোভের ঘটনাগুলি ঘটেছে।
বেশ আবির।